চায়ের দোকানে বা কলেজের মোড়ে যারা অল্প বয়সী ছেলেমেয়েরা কলেজে পড়ছে, এই সিগারেট খাওয়ার একটা প্রবণতা বেড়েই চলেছে।
বড়দের চোখে আমরা ধূমপান করলে ভয় ডর থাকতো বা একটা অপরাধ করে ফেলেছি বলে মনে হতো, সেই জিনিসটা কিন্তু অনেকটা কেটে গেছে। এই যে সিগারেট, এই যে কথাটা আমরা বলছি, এর মধ্যেই কিন্তু রোগগুলো লুকিয়ে রয়েছে।
হুম, বেশ, আচ্ছা,
C for cancer. হেমন্তবাবু কিন্তু স্টুডিও ঘরে যখন রেকর্ডিং হতেন তখন কিন্তু তিনি হাতে মানে সিগারেট ধরিয়ে রাখতেন। অনেক তার সাথীরা বলেছিলেন যে হেমন্তদা সিগারেটটা ছাড়ুন, বলে না ভাই, সিগারেট ছাড়লে আমার গানের গ্রেন আসে না। ওই স্টাডি করতে গিয়ে গ্রামের যে কৃষক তিনি সাধারণত বিড়ি খান, সিগারেট খান না।
হুম, বেশ
এবার বিড়িটা করেন কি, সেই বিড়িটা কিছুটা খেয়ে মাটিতে করে আগুনটা নিয়ে রেখে দেন, পরবর্তীকালে আবার ধরিয়ে আবার খান। মানে একটা বিড়িকে হয়তো দেখা যাবে তিনবার চারবার তিনি খাচ্ছেন।
বেশ।
এইটা কিন্তু বেশি ক্ষতিকারক।
পনেরো থেকে কুড়ি বছর ধরে সিগারেট খাচ্ছে, আর কি কি ধরনের অসুবিধে হতে পারে?
এক নম্বর হচ্ছে গিয়ে তার লাংসের ক্ষমতা কমবে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেড়ে যাবে।
আমরা দেখি সিনেমা হল বা এখন যে নতুন ওয়েব সিরিজ এসছে বা ওটিটি প্ল্যাটফর্মে লেখা হয় যে cigarette smoking injurious to health.
এটা আমি দেখেছি সেরকম কোনো প্রভাব ফেলে না।
পথ শিশুদের মধ্যেও কিন্তু নেশা করার একটা প্রবণতা বাড়ছে।
একটা পথ শিশু তার তো একটা ইনসিকিউর ফিল করছে। মেয়েদের এই যে বললাম ধূমপান করলে কি হবে, বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক কমে যাচ্ছে।
মানে
কলেজ গার্লস যারা, তাদের কিন্তু এই কথাটা ভাবতে হবে।
আজকে এমন একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো যেটা আমাদের সমাজকে, বিশেষ করে নতুন প্রজন্মকে আস্তে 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 নষ্ট করে দিচ্ছে, অর্থাৎ নতুন প্রজন্মকে বিপদের মুখে ফেলছে ধূম্রপান, অর্থাৎ ধূমপান। এই বিষয়ে আজকে আমরা পেয়েছি আমাদের শ্রীরামপুর আইএমএ শাখার সভাপতি এবং চিকিৎসক গবেষক ডাক্তার প্রদীপ কুমার দাস। তাকে আমরা আমাদের আজকের যে বিষয় ধূম্রপান, যার শিরোনাম অগ্নিবাণ, এই অগ্নিবাণে সমাজ এবং নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কী ধরনের শারীরিক এবং মানসিক ক্ষতির মুখে পড়ছে, আমরা সেই বিষয়ে বিস্তারিত শুনব। স্বাগত আপনাকে।
নমস্কার।
কথায় আছে, ছশো খ্রিস্টাব্দ থেকে মানুষ তামাককে নিজের করে নিয়েছে। এই প্রাণঘাতী তামাক তখন থেকেই আমাদের মানব সভ্যতাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কলম্বাস যখন তিনি ভ্রমণে বেরিয়েছিলেন তখন তিনি এই তামাকের সন্ধান পান। ইউরোপে মূলত কলম্বাসের হাত ধরেই তামাকের হদিশ পেয়েছে সেখানকার মানুষেরা। ক্যারিবিয়া নামক জায়গা থেকে তিনি সেই তামাকের হদিশ পান। পরবর্তীকালে প্রায় এক হাজার বছর ধরে এই তামাক, মূলত সিগারেট, আমাদের সমাজকে খইয়ে দিচ্ছে। মুঘল আমলে জাহাঙ্গীর এই তামাকের বিরুদ্ধে কিন্তু আইন প্রণয়ন করেছিলেন এবং কঠিন ব্যবস্থা নিয়েছিলেন। এবার আমরা একদম গোড়াতেই চলে যাব যে এই যে তামাক বা সিগারেটকে নিজের করে নেওয়া এবং সেই নিজের করে নিতে গিয়ে প্রাণঘাতী রোগকে আহ্বান করে নিয়ে আসা, স্বাগত জানানো, তাতে যে সমাজের ক্ষয়ক্ষতি হচ্ছে, এই বিষয়ে আপনার সুচিন্তিত মতামত একটু দিন।
এটা খুবই প্রাসঙ্গিক কোশ্চেন, কারণ আমরা দেখেছি যে আমাদের যে ধূমপান নিয়ে আমাদের আগেকার দিনের যে মানে আমাদের ইনহিবিশন, অর্থাৎ বড়দের চোখে আমরা ধূমপান করলে শাস্তিযোগ্য অপরাধ বলে আমাদের মধ্যে যেটা ভয় ডর থাকতো বা একটা অপরাধ করে ফেলেছি বলে মনে হতো, সেই জিনিসটা কিন্তু অনেকটা কেটে গেছে। যার ফলে কী হচ্ছে, আজকের দিনে কিন্তু অনেক অল্প বয়সী ছেলে মেয়েদেরও আমরা ধূমপান করতে দেখছি। বিশেষ করে কিন্তু আগে আমরা দেখতাম যে মহিলাদের মধ্যে ধূমপানের প্রবণতা অত বেশি ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে স্কুল কলেজের ছেলেমেয়েদের মধ্যে অনেক পরিমাণে কিন্তু ধূমপানের প্রবণতা দেখা গেছে এবং সেই জন্য কিন্তু তাদের শারীরিক এবং মানসিক অনেকগুলো ধরনেরই অসুবিধাগুলো হচ্ছে। যেমন ধরুন ধূমপানের যে প্রভাব, আমি বলি প্রথম হচ্ছে কি ধূমপানের কতগুলো ক্ষতিকারক দিক আছে। যেমন ধরুন ধূমপান করলে আমরা সকলেই জানি যে এটা লাংস ক্যান্সার তৈরি করতে পারে, শুধু লাং ক্যান্সার নয়, তারা ব্লাডার ক্যান্সার করতে পারে, জরায়ু ক্যান্সার করতে পারে এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত অর্গান আছে সেখানেও কিন্তু তারা ক্যান্সার তৈরি করতে পারে। আর এছাড়া কী হতে পারে, হৃদরোগ আনাতে পারে। অর্থাৎ এই যে সিগারেট, এই যে কথাটা আমরা বলছি, এর মধ্যেই কিন্তু রোগগুলো লুকিয়ে রয়েছে।
বেশ, আচ্ছা,
C for cancer, I for ischemic heart disease অর্থাৎ হৃদরোগের সম্ভাবনা, C I G G for gastric ulcer অর্থাৎ পাকস্থলীতে ক্ষত করতে পারে, G A A for amblyopia অর্থাৎ চোখের এক ধরনের অসুখ তৈরি করতে পারে, আর ফর রেনল্ডস ডিজিজ অর্থাৎ আমাদের পায়ের এবং হাতের যে সমস্ত যে রক্তচালিকা নালীগুলো সেগুলো আমাদের হচ্ছে গিয়ে ধূমপান সেগুলোকে সরু করে দিয়ে নষ্ট মানে ক্ষতিকারক করতে পারে, এবং টি টক্সিক অ্যাম্বলোপিয়া এবং ই ফর এমফাইসিমা অর্থাৎ লাংসের মধ্যে ফুসফুসের কার্যকরী ক্ষমতা কমিয়ে দিতে পারে।
বেশ,
সুতরাং সিগারেট বা ধূমপান, যেখানদের মধ্যে যার কুখ্যাত যেটা ক্ষতিকারক পদার্থ হচ্ছে নিকোটিন, সেই নিকোটিন কিন্তু এতগুলো ঘটনাগুলো ঘটাতে পারে। আমরা অনেকেই জানি, দেখবেন আমাদের সিগারেট যাই যে খান, যিনি বা খান, তার এখানে কিন্তু স্ট্যাটুটরি ওয়ার্নিং লেখা আছে যে cigarette is injurious to health, কিন্তু কতটা তার মানসিকভাবে তাকে প্রভাব ফেলছে সেই নিয়ে কিন্তু সন্দেহ। তা নাহলে এত সিগারেট লোকে খায় কেন? হয়তো বেশ কিছু লোক সচেতন হয়েছে, এখন খাচ্ছেন না, কিন্তু এখনও তো অনেকেই খাচ্ছেন বা সংখ্যাটাও ক্রমশ বাড়ছে। তা কিছুদিন আগে আমি যখন ডাক্তারি পড়তাম, সেই সময় আমাদের প্রফেসর অশোক চৌধুরী ছিলেন, তিনি আমার স্যার ছিলেন। তার আমলে এই আশি উনআশি আশি সালে আমি একটা সিগারেট কীরকম হয় তার খায় সেই নিয়ে আমি একটা মানে সমীক্ষা করেছিলাম। প্রায় একশো জন লোক বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ছিলেন।
বেশ,
তাদের মধ্যে ছিল যেমন আমাদের গ্রামের কৃষক, কারখানার শ্রমিক, কেন খায় সেগুলো নিয়েই আমরা দেখেছিলাম।
কেন তারা খায় আর কি, কেন খায়?
এবং বিভিন্ন পেশার মধ্যে গায়ক ছিলেন, সাংবাদিক ছিলেন, লেখক ছিলেন এবং প্রফেসর ছিলেন, অধ্যাপক ছিলেন, স্কুল মাস্টারমশাই ছিলেন। তার মধ্যে অদ্ভুতভাবে দেখেছি যে লেখক এবং সাহিত্যিকদের মধ্যে কিন্তু সিগারেটের প্রবণতাটা অনেক বেশি ছিল। আমরা ভাবতাম যে স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যে বেশি, না, তখনও কিন্তু আশি সালে কথা বলছি, তখনই কিন্তু স্কুল কলেজের ছেলের মধ্যে পার্সেন্টেজ অনেক কম ছিল।
আচ্ছা,
বরং দেখেছি যে সাহিত্যিক এবং গায়ক তাদের মধ্যে অনেক বেশি ধূমপানের প্রবণতা ছিল। একটু উদাহরণ দিই, একটু উদাহরণ দিই।
মানে সমাজের যারা বিদ্যজন আর কি ছিল তাদের মধ্যে। হুম,
আমরা মানে তাদের যখন ওই সমীক্ষা করতে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কাছে।
বেশ,
নীরেন্দ্রকে দেখেছিলাম, তিনি পার ডে চেন স্মোকার, তিনি পার ডে ষাটটা করে সিগারেট খেতেন।
হ্যাঁ, উনি নিয়মিত সিগারেট খেতেন।
তা আমি গিয়ে বললাম যে নীরেন্দ্র, আপনি এত যে সিগারেট খাচ্ছেন, তখন বলছে যে আপনার ভয় হচ্ছে না বা কিছু হয়? বলে আর কি হবে ভাই, এই তো বয়স হয়ে গেছে, বড় জোরের লাং ক্যান্সার হবে।
আচ্ছা,
এই যে মানসিকতা নিয়ে কিন্তু তিনি ছাড়তে বলে আমি ছাড়তে পারবো না।
মানে মানে অকপটে বলছেন আর কি,
এবং হেমন্তবাবুর কথাই বলি, আমরা বইয়ে পড়ে দেখছি, দেখেছি, শুনেছি যে হেমন্তবাবু কিন্তু স্টুডিও ঘরে যখন রেকর্ডিং হতেন তখন কিন্তু তিনি হাতে মানে সিগারেট ধরিয়ে রাখতেন। অনেক তার সাথীরা বলেছিলেন যে হেমন্তদা সিগারেটটা ছাড়ুন, বলে না ভাই, সিগারেট ছাড়লে আমার গানের গ্রেন আসে না। ঠিক পার্টিকুলারলি কথাটা বললেন।
গানে জ্ঞান আসে না।
তার মানে কি, এমন কিছু সিগারেট খাওয়ার সঙ্গে মানসিকভাবে এমনভাবে তারা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যায়, তার ফলে তাদের ছাড়তে খুব অসুবিধা হয়।
কোনো জায়গায় কি মনে হয় যে সিগারেট খেলে হালকা করে একটু মানসিকভাবে স্বস্তি বা তৃপ্তি আসে বা চাপমুক্ত হওয়া যায়, স্ট্রেস কাটানো যায়?
দেখুন, সিগারেট যখন কেউ ধরে, প্রথম কথা বলছি, যখন ছোটোবেলায় ছেলেমেয়েরা ধরে তখন কিন্তু তারা একটা অ্যাডভেঞ্চারাস মুড নিয়ে ধরে যে আমি একটু খাচ্ছি, আমি একটু বড় হলাম, অ্যাডাল্ট হলাম।
হুম,
পরবর্তীকালে কিন্তু এই নিকোটিনের কিছু মানসিক প্রভাব সৃষ্টি করে ফেলে।
আচ্ছা
যেমন সিগারেটটা খেলে আমার মনে হচ্ছে যাতে যে আমার মানে সকালবেলার পটিটা ভালো পরিষ্কার হবে, আমার রাত্রিবেলা ভালো ঘুম হবে, আমার মানসিক চিন্তাটা অনেকটা কমে যাবে।
আচ্ছা,
অর্থাৎ আমার মধ্যে যে স্ট্রেসটা কাজ করছে, সিগারেটটা আমি যদি খাই তাহলে সেই স্ট্রেসটাকে আমি কাটিয়ে উঠতে পারবো।
এর সঙ্গে কি কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে সিগারেট?
ভিত্তি মানে কি, প্রথম কথা নিকোটিন যেটা করে সেটা হচ্ছে কি আমাদের বেশ কিছু যে সুখী হরমোন, যেমন আমাদের সেরোটনিন, ডোপামিন, এন্ডরফিন, এই হরমোনগুলোকে কিছুটা খরিয়ে মানে নিঃসরণ করতে সাহায্য করে।
বেশ বেশ,
এবং ইনিশিয়ালি সেটা যদি আমাদের শরীরের মধ্যে কিছুটা প্রভাব ফেলে, অর্থাৎ সুখী হরমোনের জন্য আমি কিছুটা মানসিক স্বস্তি পাই, কিন্তু পরবর্তীকালে তার কিন্তু কিউমুলেটিভ অর্থাৎ টক্সিক এফেক্টগুলো কিন্তু খুব খারাপ হয়। যেমন ধরুন ওই ব্লাড ভেসেলের আর্টারিগুলোকে ধমনী সব পুরু করে দেয়, যার ফলে হার্ট অ্যাটাক হতে পারে। লাংসের অ্যালভিওলাইগুলো ক্ষমতা কমে যায়, যার জন্য এমফাইসিমা হয়ে ফুসফুসের কার্যকরী ক্ষমতা কমে যায়, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ হয়, ব্রঙ্কিয়াল অ্যাজমা হয়, এরকম নানাবিধ ধরনের কিন্তু এফেক্টগুলো দেখা যায়। এবং এমনকি যে দাঁতের এনামেলও নষ্ট করে দেয়, যার ফলে দাঁতে কালো ছোপ থাকে।
দাঁতের এনামেল
এই ধরনের নানাবিধ রিয়াকশানগুলো কিন্তু করতেই থাকে, হতেই থাকে। প্রাথমিক পর্যায়ে কিছু হয়তো মানসিক স্বস্তি পেল, পরবর্তীকালে কিন্তু তার শারীরিক মানে দুর্ভাবনা ডেকে আনে, ডেকে আনে, বিপদ ডেকেই আনে।
সেটা আর কি বিপদ ডেকে বিপদ ডেকেই আনে। রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় চায়ের দোকানে বা কলেজের মোড়ে দেখা যায় যে ছেলে এবং মেয়ে বোথ, যারা অল্প বয়সী ছেলেমেয়েরা কলেজে পড়ছে, তাদের মধ্যে কিন্তু খোলা জায়গাতেই দেখছি সিগারেট খাওয়ার একটা প্রবণতা বেড়েই চলেছে। এইটা কতটা ঝুঁকি সাপেক্ষ বলে মনে হচ্ছে আপনার?
একদিক দিয়ে বলবো সেটা কিছুটা ভালোর দিক। একটা বদ্ধ ঘরের মধ্যে ধূমপান করলে শরীরের মধ্যে যতটা ক্ষতিকারক হয়, ওপেন এয়ারে গিয়ে ধূমপান করলে ক্ষতিটা অনেকটা কম হয়।
হুম,
কিন্তু ক্ষতি তো ক্ষতি, সে বদ্ধ ঘরেই করুক আর বাইরেই করুক। তবে এখন একটা জিনিস দেখা যাচ্ছে যে ছেলে মেয়েদের মধ্যে ধূমপানের মধ্যে ছেলের থেকে কিন্তু মেয়েদের মধ্যে ধূমপানের প্রবণতা অনেক বেশি গেছে। এখন মেয়েদের এই যে বললাম ধূমপান করলে কী হবে, পরবর্তীকালে দেখা যাচ্ছে যে মেয়েদের মধ্যে ইনফার্টিলিটি রেট অনেক বেড়ে গেছে, অর্থাৎ তাদের মধ্যে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেক কমে যাচ্ছে, মাতৃজনিত কমে কমে যাচ্ছে।
বেশ, মানে মাতৃত্বজনিত যে প্রসূতি যে
সুতরাং এই জায়গাটা মেয়েদের ভাবতে হবে।
বাচ্চা ধারণ ক্ষমতা,
বিশেষ করে কলেজ গার্লস যারা যারা খুব মানে আমেসে আমেজ করে খুব সিগারেট ধূমপান করছে, তাদের কিন্তু এই কথাটা ভাবতে হবে। কারণ এখন দেখা যাচ্ছে যে বিশেষ করে IT sector বা এবং বিভিন্ন সেক্টরে যারা খুব স্ট্রেসমূলক কাজ করছে, তাদের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে সিগারেট পান করলে কিন্তু অনেক ইনফার্টিলিটি রেট অনেক বেড়ে গেছে।
হুম হুম, খুব খুব চাপের কাজ। হ্যাঁ,
সুতরাং এটা নিয়ে তাদের ভাবতে হবে।
না সেটা কি পুরুষদের পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য সেটা?
পুরুষদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য প্রযোজ্য কিন্তু নারীর ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে এফেক্ট হচ্ছে।
আচ্ছা,
আর একটা জিনিস আমরা লক্ষ্য করেছি ওই স্টাডি করতে গিয়ে, গ্রামের যে কৃষক তিনি সাধারণত বিড়ি খান, সিগারেট খান না।
হুম, বেশ
এবার বিড়িটা করেন কি, সেই বিড়িটা কিছুটা খেয়ে মাটিতে করে আগুনটা নিয়ে রেখে দেন, পরবর্তীকালে আবার ধরিয়ে আবার খান। মানে একটা বিড়িকে হয়তো দেখা যাবে তিনবার চারবার তিনি খাচ্ছেন।
বেশ,
এইটা কিন্তু বেশি ক্ষতিকারক, এইটা বেশি ক্ষতিকারক লাংসের পক্ষে, এ নিভিয়ে খাওয়াটা ক্ষতিকারক।
ওই বিড়িটা নিভিয়ে খাওয়াটা।
এবং ঠিক সে একই কারণ, সিগারেটকে কেউ যদি একটু খেয়ে আবার নিভিয়ে দিয়ে আবার ধরে ধরে, তাহলে সেটা কিন্তু ক্ষতিকারক। আর একটা ক্ষতিকারক, যদি ঘরের মধ্যে কোনো বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে সিগারেট খা মানে তিনি খান, তাহলে কিন্তু তার প্যাসিভ স্মোকিং হয়ে যাচ্ছে, অর্থাৎ বাচ্চা ছেলেটা সেই এটাগুলো ইনহেল করছে, সেটা সেটা কিন্তু তাদের পক্ষে ক্ষতিকারক এবং তিনি অজান্তেই কিন্তু বাচ্চার ক্ষতি করছে।
স্মোকার, হ্যাঁ আমরা ছোটোবেলায় পড়েছি আমরা। হ্যাঁ, ছোটোবেলায় আমরা পড়েছি প্যাসিভ স্মোকিংয়ের ব্যাপারটা।
হ্যাঁ, অজান্তেই ক্ষতি করছে।
আচ্ছা, অনেকের একটা বদ্ধমূল মনে ধারণা আছে যে সিগারেট তো সিগারেটের থেকে বিড়ি তুলনামূলক কম ক্ষতিকারক, যেহেতু সেটি একটি পাতা দিয়ে তৈরি আর সিগারেটটা কাগজের তৈরি। এইটার কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে?
না, বিড়িতে কয়া হয় কি, বিড়ির যে পাতাটা তাতে যখন কেউ টান দেয় তাতে কিন্তু লাংসের প্রতি অনেক বেশি জোর দিতে হয়, সিগারেটের তুলনায় কিন্তু সেটা কম। আর সিগারেটে কিছুটা অনেক বেশি বেশি সিগারেটের কিন্তু যে ফিল্টার থাকে, সুতরাং সেই ফিল্টারটা কিন্তু কিছুটা রেহাই দেয়, বিড়িতে কিন্তু সেরকম ফিল্টার থাকে না। সুতরাং বিড়ি ক্ষতিকারক সিগারেটের থেকে।
এখন নতুন ধরনের একটা এসছে আপনার, যেটা বলা হচ্ছে ই সিগারেট, যার মধ্যে কোনো তামাক নেই, সেটাও সেবন করছে অনেকেই। সেইটা কতটা ঝুঁকি সাপেক্ষ বা ক্ষতির দিক বলে মনে হয় আপনার?
এমনি যে আমরা নিকোটিনযুক্ত যে সিগারেট তার থেকে নিশ্চয়ই নিঃসন্দেহেই এটা হচ্ছে গিয়ে কম ক্ষতিকারক, কিন্তু ক্ষতিকারক, একেবারেই ক্ষতি হয় না সেটা বলা যায়।
ক্ষতিকারক ধরনের ধরুন কেউ একদম একটানা পনেরো থেকে কুড়ি বছর ধরে সিগারেট খাচ্ছে, পনেরো থেকে কুড়ি বছর, তাহলে তার কী কী ধরনের অসুবিধে হতে পারে?
এক নম্বর হচ্ছে গিয়ে তার লাংসের ক্ষমতা কমবে, ওই বললাম অ্যালভিওলাই এগুলো নষ্ট হয়ে যায়। তার হচ্ছে গিয়ে এমফাইসেমা হয়ে যাবে, অর্থাৎ শ্বাসের কষ্ট আসবে। তার হচ্ছে গিয়ে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, মানে ফুসফুসের কার্যকরী ক্ষমতা কমে যাবে। তারপর হচ্ছে গিয়ে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেড়ে যাবে, তার ওরাল ক্যান্সার, মুখের ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকবে, দাঁতের এনামেলগুলো নষ্ট হয়ে যাবে এবং পায়ের চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে। তারপর বিভিন্ন জায়গায় অর্গানগুলোতে যেগুলো বললাম susceptible to prone to cancer formation, অর্থাৎ ক্যান্সার হতে পারে, নানা রকম ধরনের অসুবিধা হবে হবে
অসুবিধা হতে পারে, জীবনশক্তি আস্তে আস্তে ক্ষইতে থাকে।
হইতে থাকবে হইতে থাকবে।
আচ্ছা, এই যে বিভিন্ন আমরা দেখি সিনেমা হল বা টিভিতে এখন যে নতুন ওয়েব সিরিজ এসছে বা ওটিটি প্ল্যাটফর্মে লেখা হয় যে cigarette smoking injurious to health, হ্যাঁ, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর তারা বলছে, কিন্তু বেশিরভাগ ওয়েব সিরিজ কিংবা সিনেমা সেখানে আমরা দেখতে পাচ্ছি সেইখানের কলাকুশলী শিল্পীরা কিন্তু সিগারেট খাচ্ছেন। সেখানে হয়তো একটা বিধিসম্মতিত সতর্কীকরণ থাকে, কিন্তু তারপরেও যে সিগারেট খাওয়ার যে বিষয়গুলো দেখানো হয় এবং বিভিন্ন রকম নেশার আড়ক দেখানো হয়, সেটা সমাজের পক্ষে কতটা ক্ষতিকারক?
হ্যাঁ, এই ব্যাপারে আমি বলবো যেটা একটা ভালো কোশ্চেন, যে পরিচালক যারা করছেন, ছবি করছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের কোনো সিন দেখাতে গেলে আমাদের যেটা স্ট্যাটুটরি ওয়ার্নিং দেওয়া হয় যে cigarette is injurious to health, smoking is injurious to health, এইটা আমি দেখেছি সেরকম কোনো প্রভাব ফেলে না। সুতরাং সেক্ষেত্রে তারা যদি একটু শুভবুদ্ধি সম্পন্ন হন, তাই সেই সব পরিচালকদের বলবো সেই রকম ধরনের কোনো সিন যদি তারা অ্যাভয়েড করে যেতে পারেন, তার মনে হয় আমার মনে হয় এটা কিন্তু বড় প্রভাব ফেলবে।
মানে যে কোনো সিনেমা, গল্প, চিত্রনাট্যের ক্ষেত্রে আপনারা বলছেন
সেখানে সিগারেট ধূমপানের প্রভাবটা যদি আমরা এড়িয়ে যেতে পারি, ধূমপানের সিন, হ্যাঁ, মদ্যপান, এগুলো যদি এড়িয়ে যেতে পারি, যেতে অন্যভাবে যদি সেটা শো করানো যেতে পারে,
ধূমপান বা মদ্যপান এড়িয়ে যেতে পারি, মানে মনোরঞ্জনের মাধ্যমটাকে একটু অন্যরকম দিকে।
মানে হ্যাঁ, মানে অভিনয় সে যেন করেছে, খেয়েছে, যেন টলছে এরকম একটা, বা সিগারেট খাচ্ছে এরকম একটা দেখানো, কিন্তু সিগারেটটা খাচ্ছে আমি দেখাবো না, সেইটা যদি করা যায়, সম্ভব হয়, এবং সে আমার মনে হয় সমাজের ক্ষেত্রে সেটা কিন্তু ভালো প্রভাব ফেলবে।
আচ্ছা, স্কুল কলেজের পড়ুয়া বা অফিস কাচারিতে কাজ করা লোকজন তো সিগারেটের প্রতি আসক্তি বাড়ছে যেরকম, অন্যদিকে পথ শিশুদের মধ্যেও কিন্তু নেশা করার একটা প্রবণতা বাড়ছে। এইবার পথ শিশুদের নেশামুক্ত করার জন্য কী কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত স্বেচ্ছাসেবী সংস্থা বা সরকারের, যদি বলেন?
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে গিয়ে অ্যাওয়ারনেস বাড়াতে হবে, সচেতন করতে হবে। পথ শিশুদের সেরকম এডুকেশান নেই বা তাদের হয়ে তাদের যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তাদের বোঝাতে হবে যে সিগারেট খেলে কী হতে পারে, কী ক্ষতি হতে পারে। এক নম্বর সচেতনতা বাড়াতে হবে। দু নম্বর তাদের বিকল্প কিছু দিতে হবে। অর্থাৎ একটা পথ শিশু তার তো একটা ইনসিকিওর ফিল করছে, তার একটা লেখাপড়ার জায়গা, তার একটা কাজের জায়গা, তার একটা বিনোদনের জায়গা, সেইগুলো যদি আমরা তৈরি করে দিতে পারি তাহলে ন্যাচারালি সে কিন্তু ওই স্মোকিং হ্যাবিটের মধ্যে যাবে না। সুতরাং সেক্ষেত্রে আমরা যদি তাকে সেইভাবে অল্টারনেটিভ ব্যবস্থা দিতে পারি, অর্থাৎ কোনো একটা ভালো স্কুলে পড়ালাম, তাকে একটা বিনোদনের জায়গা দিলাম, খেলার মাঠে দিলাম, সে খেলতে গেল, তাহলে সে কখন সময় পাবে যে স্মোক করার? ঠিক একই ঘটনা ছেলে মেয়েদের ক্ষেত্রেও ঠিক তাই। আজকালদের ছেলে মেয়েদের মধ্যে যে মাদক আসক্তি বাড়ছে একটাই কারণ, কারণ তারা ইনসিকিউর ফিল করছে, তাদের কাছে দিশাহীন, তারা মনে করছে আমি এত পড়াশোনা করে করবোটা কি, কিছু পাবো না সমাজে। এই যে একটা দিশাহীন ভাবনা চিন্তা, এইখান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। অর্থাৎ একটা পজিটিভ আউটলুক আমাদের তাদের দিতেই হবে, যাতে করে তারা মনে করতে পারে না এটা তো খারাপ জিনিস, আমি এটা করবো কেন, আমার সামনে তো একটা উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। সেই উজ্জ্বল ভবিষ্যতের দিশা কিন্তু আজকের আমাদের সমাজে যারা তথাকথিত আমরা যেভাবে আছি তাদের কিন্তু সেই দিশা দেখাতে হবে। পজিটিভিটি একটা সবসময়ই মানে লক্ষ্য নেয়। একটা উদাহরণ দিই পজিটিভ অ্যাটিটিউড কীভাবে কাজ করে। আপনারা সকলে জানেন অ্যালভা আলবার্ট টমাস এডিসন, তিনি জন্ম থেকে জড়ো বড় ছিলেন, তার লেখাপড়া খুব একটা হতো না, তাকে স্কুলে ভর্তি করা হয়েছিল।
বেশ।
স্কুলে ভর্তি হতে তিনি লেখাপড়া ভালো পারতেন না, তো একদিন মাস্টারমশাই একটা চিঠি লিখে জানালেন যে এই চিঠিটা তোমার মাকে দিয়ে দেবে। তখন এসে মাকে বলছে যে মা, এই চিঠিতে কী লেখা আছে? চিঠিতে অ্যাকচুয়ালি লেখা ছিল যে আপনার ছেলে এতই আইকিউ কম, আমাকে আপনার ছেলেকে আমাদের স্কুলে রাখলে আমাদের স্কুলে বদনাম হয়ে যাবে, এই জন্য এখন আজ থেকে আপনি স্কুলে ওকে ওর কাছে নিয়ে যান।
বেশ, ওকে হ্যাঁ, বাড়িতে রাখো।
এবার মা কী করলেন, সেই নেগেটিভ কথাটাই বললেন না, মা বললেন যে দেখো তোমার মতো তো হাই আইকিউ ছেলে ওনারা রাখতে পারছেন না, কারণ ওনার পড়াবার মতো ওদের মাস্টারমশাই নেই, সেই জন্য বলেছেন যে তোমাকে স্কুলে তোমার বাড়িতেই রাখতে, আজ থেকে আমি তোমাকেই পড়াবো।
বেশ, মাস্টারমশাই নেই, বাড়িতে পড়তে। হ্যাঁ বেশ,
এরপরে তো এডিসন সাহেব বড় হলেন, ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন, বিখ্যাত নাম হলেন।
হুম হুম হ্যাঁ,
একদিন তিনি কাজ করতে করতে একটা আলমারির মধ্যে ট্যাঙ্কের মধ্যে থেকে সেই মায়ের চিঠিটা খুঁজে পান এবং মা তখন পরলোকগত হয়েছেন।
খুঁজে পান,
চিঠিটা পড়ে তার চোখ দিয়ে অঝোরধারায় জ্বলতে।
চোখ দিয়ে অজস্র জল ঝরে।
এই হচ্ছে পজিটিভ থিঙ্কিং, এই হচ্ছে পজিটিভ থিঙ্কিং। আলবার্ট আইনস্টাইন, তাকে যখন স্কুলে যেতেন তিনি অঙ্ক পারতেন না বলে তার স্যার বলতেন যে তোমাদের অঙ্ক হবেই না, তুমি তোমাদের অঙ্ক করতে পারবে না, খুব মনমরা হয়ে যেতেন। তার মা সবসময় বলতেন না বাবা কেন হবে না, তুমি চেষ্টা করে দেখো হবে।
চেষ্টা করে দেখো।
পরবর্তীকালে তার প্রেমিকাও তাকে বলতেন কেন হবে না, তুমি চেষ্টা করো হবে। তা আমরা পরবর্তীকালে তো বিখ্যাত E is equal to I C C I আইসি তোমার যে বিখ্যাত ইয়েকে আমরা আইনস্টাইনকে আমরা বিখ্যাত পরমাণু মানে বিজ্ঞানী হিসাবে পেয়েছি।
বেশ
সুতরাং এই যে পজিটিভিটি আমাদের কিন্তু আজকের আমাদের যে যুবক সমাজ, আমাদের যে ছাত্র সমাজ, তাদের কাছে কিন্তু ওই কোনো দিশা নেই। সেই দিশাগুলো কিন্তু আমাদের দেখাতে হবে। একজন সাংবাদিক হিসাবে আপনার সেই দায়িত্ব, একজন চিকিৎসক হিসাবে আমরা সেই দায়িত্ব, একজন যিনি সমাজ সংস্কারক তার হিসাবে দায়িত্ব যে আজকে যুব সমাজকে আমাদের সেই উজ্জ্বল ভবিষ্যতের দিশাটা দেখাতে হবে।
বেশ। আচ্ছা, কেউ যদি মনে করে যে অনেক দিন ধরে সিগারেট খেয়েছি এবার আর খাবো না, মানে সে যদি মনে করে ছেড়ে দেবে, সে কি ছেড়ে দিতে পারে? বা চেষ্টা যদি থাকে, যেটা আপনি বলছিলেন এইমাত্র যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি, হ্যাঁ, পজিটিভনেস, তাহলে কিভাবে তার করা উচিত?
হ্যাঁ, সেটা না, সিগারেট ছেড়ে দিতে গেলে কিন্তু এইরকম মানসিকতা নিয়ে দরকার যে আজ ভাই আজ থেকে আমি খাবো না, এইটা যে ওরা পারবে, কিন্তু এই পার্সেন্টেজ সংখ্যা কম, সবাই পারবে না। তার বদলে তাকে বিকল্প কিছু দিতে হবে, কিছু চিংগাম, কিছু লজেন্স, তারপর কিছু ই সিগারেট, এরমভাবে ধরতে ধরতে আস্তে আস্তে তাকে বিকল্প পন্থা দিয়ে তাকে ছাড়াতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অর্থাৎ কাউন্সেলিং করে যেতে হবে, যে দেখো এটা করলে এই ক্ষতি হয়, এই জিনিসগুলো দেখাতে হবে, দেখো সিগারেট খেয়ে এই ক্ষতি হয়েছে, তোমার কিন্তু এরকম হতে পারে।
কাউন্সিলিং।
এই যে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এইভাবে যদি আমরা করাতে পারি তাহলে কিন্তু যে কোনো মাদকাসক্তকে আমরা মুক্ত করে দিতে পারবো।
অনেকে ধরুন সিগারেট খাচ্ছে, ছেড়ে দিল, এক মাস দু মাসের পরে বলছে না আমি থাকতে পারছি না, একটা করে খাবো, আবার সে শুরু করে দেয়, সেক্ষেত্রে কি করা উচিত?
হ্যাঁ, ওই যে বললাম যখন ছেড়ে দিল তখন কিন্তু তার পেছনে কিন্তু লেগে থাকতে হবে যে এই কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, কারণ এইসব ক্ষেত্রে অনেক সময় মাদকাসক্তি ফিরে আনে বন্ধুরাই, আবার সেই পাল্লায় পড়লে তারা কিন্তু খেতে শুরু করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলে একটু খা, একটা খা, কিছু হবে না।
যার ফলে কী হচ্ছে, ওর সঙ্গে সঙ্গে ও ও যাদের সঙ্গে মেশে তাদেরও ছাড়াবার ব্যবস্থা করতে হবে, তবে আমরা সবাইকে একসঙ্গে মুক্ত করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এরম হয় যে ধরুন কেউ আগে দিনে দশটা সিগারেট খেত, তারপরে আস্তে আস্তে একটা দুটো খাচ্ছে, তারপরে কি সে পুরোপুরি বন্ধ করে সুস্থ হয়ে যেতে পারে?
ন্যাচারালি তাই পারে, কারণ সে যখন একটা দশটা জায়গায় একটাতে এনেছে, ন্যাচারালি তার মনের মধ্যে সেই উইল পাওয়ারটা আছে, তাকে যদি আমরা একটুখানি উজ্জীবিত করতে পারি, প্রাণিত করতে পারি, তাহলে সে সে একদম পুরোপুরি ছেড়ে দিতে পারে।
আচ্ছা, মানে বলছেন যে ছেড়ে দেওয়া যায় চেষ্টা করলে, মানুষ যদি চেষ্টা করে পুরো সিগারেট।
সেটা অবশ্যই পারা যায়, অবশ্যই পারা যায়, না পারার তো কোনো কারণ নেই, নিশ্চয়ই পারা যায়।
আচ্ছা,
সেই ধরনের জেদ তার মধ্যে থাকতে হবে, আর তাকে যারা সাহায্য করছে তাদের মধ্যে সেই জেদটা ঢুকিয়ে দিতে হবে।
এখন এই যে এত পড়াশোনার চাপ, সাংসারিক চাপ, পারিপার্শ্বিক চাপ, সেটা থেকে কি কোথাও মনে হয় যে সিগারেট খাওয়ার ব্যাপারটা মানে ছেলে মেয়েদের মধ্যে একটু বেশি মাত্রায় যে বাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, ওই যে বললাম একটু আগে স্ট্রেস, খুব স্ট্রেসের মধ্যে আছে।
হ্যাঁ,
যে প্রথম কথা, ছোট্ট শিশুর মধ্যে প্রচুর চাপ, তাকে লেখাপড়া করতে হবে, তাকে প্রাইভেট টিউশনে যেতে হবে, সে খেলাধুলার মাঠে যাচ্ছে যেতে পারছে না, সে কোনো গান বাজনা করতে পারছে না, সে কোনো বিনোদনের সুযোগ পাচ্ছে না, সুতরাং একটা চাপ তার মধ্যে।
হুম, বেশ, না বিনোদনের সুযোগ।
এই চাপ ক্রমশ বাড়ছে, স্কুল কলেজ লেভেলে গিয়ে বাড়ছে, চাকরি স্থলে গিয়েও বাড়ছে। চাকরি করার পর দেখা যাচ্ছে ভালো রেজাল্ট করে সে চাকরি বাকরি পাচ্ছে না। এই যে স্ট্রেসগুলো, এই স্ট্রেসগুলো কিন্তু তাকে মাদকাসক্তির দিকে ঠেলে দেয়।
আচ্ছা
সুতরাং সেই জায়গায় যেমন আমরা সমা মানে সচেতন হব, সঙ্গে সঙ্গে সমাজ সংস্কারক যারা, তাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে।
আচ্ছা,
যারা আমাদের প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদেরও একটা দায়িত্ব রয়েছে যে আমি যুব সমাজকে ঠিক ঠিক পথে এগিয়ে নিয়ে চলে যাব। সকলের সমন্বিতভাবে দায়িত্ব আমরা যদি পালন করতে পারি তাহলে আমরা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবো।
বিভিন্ন সিগারেট যারা বানায়, প্রস্তুতকারী সংস্থা যারা আর কি বানায় সিগারেট, সেইখানে কি কোনো বিধিনিষেধের প্রয়োজনীয়তা আছে বলে মনে হয় যে সেটা যদি কমানো যায় বা তাদের উৎপাদনশীলতা কমানো যায় বা?
দেখো, এইখানটা হচ্ছে কি একটা প্রশাসনিক মানে এখানে চলে আসছে, নীতিগত দিক দিয়ে চলে আসছে। আমি যদি নীতিগত দিক দিয়ে ঠিক থাকি, আমাদের যারা নীতি প্রণয়ন যেগুলো করে তারা যদি মনে করে যে না আমি এর থেকে উদ্ধার পাবো, তাহলে তারা নিশ্চয়ই তাই সেই আইন কঠোর আইন করতেই পারে করতেই পারে যে তার থেকে আমি যে রেভিনিউ মানে পাচ্ছি সেই রেভিনিউ আমি অন্য জায়গা থেকে নিয়ে আসবো, সুতরাং আমি এই জায়গাটা থেকে আমি অ্যালাউ করবো না, তো এটা তারা করতেই পারে করতেই পারেন।
আচ্ছা, অনেকে আবার ভেষজ সিগারেটের নাম দিয়ে বিভিন্ন রকম সিগারেট তারা বাজারে এনেছে, ভেষজ সিগারেট বলছে এগুলো নাকি ভেষজ, তো সেগুলো কতটা স্বাস্থ্যসম্মত বা ঝুঁকিসম্মত?
না, এই যে আগে বললাম যে ই সিগারেট বা ভেষজ সিগারেটে এমনি যেটা নিকোটিন আছে সেটা তো নিকোটিন ঢুকছে না, তার থেকে কম ক্ষতিকারক। কিন্তু ওই যে বললাম ফুসফুসের কিন্তু ক্ষতি হবে, ধূমপানের করলে ফুসফুসের ক্ষতি হবে।
আচ্ছা, ক্ষতি হবে।
আমরা ছোটোবেলায় দেখতাম যে আমাদের কিছু কিছু দাদা বলতো যে ঠিক আছে ধূমপান করবি, আচ্ছা পানমৌরি, পানমৌরিকে সিগারেটের মধ্যে ভরে নে বা কাগজের মধ্যে ভরে ভরে, পানমৌরির একটা আলাদা রকম এফেক্ট আছে, সেটা হয়তো নিকোটিন এফেক্ট হলো না, কিন্তু ওই যে বললাম টান টানা শুরু করলেই লাংসের কিন্তু ক্ষতি হতে পারে, চাপতে পারে।
বেশ, একটা ফ্লেভার মিষ্টি মিষ্টি, মানে লাংসের ওপরে চাপ পড়ছে। বেশ।
সুতরাং ওই জায়গায় আমি যাব না।
আচ্ছা, অনেকে সিগারেট ছাড়তেও চাইছে, একটা পজিটিভ ইতিবাচক দিকও আছে যে অনেকে ছাড়তে চাইছে, সেটাও কুড়ি শতাংশের মতো, যে প্রত্যেক বছর মানুষ কিন্তু চেষ্টা করে যাচ্ছে। তো সেই চেষ্টাটাকে ধারাবাহিকভাবে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই আর কি, যে সত্যিকারেরই, তাহলে কি কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
এই যে আমরা এখন একটা আলোচনা করছি, এই আলোচনাগুলো ব্যাপ্তিটা ছড়িয়ে দিতে হবে, সবার কানের মধ্যে যাবে, সংবাদপত্রের দায়িত্ব আছে সেটাকে আরও এগিয়ে দেবে, তারপর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা রয়েছে তারা এগিয়ে দেবে, সরকার তরফ থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বেসরকারি সংস্থা আছে তারাও সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাহলেই আমরা যে কোনো সমস্যা সমাধান করতে পারব।
আর সরকার ইতিমধ্যে একটা পদক্ষেপ নিয়েছে যে বিভিন্ন স্কুল কলেজের গেটে তামাক জাতীয় কোনো জিনিস কিন্তু বিক্রি করা যাবে না, সেটা হ্যাঁ, এই ধরনের আর কি কি ধরনের পদক্ষেপ?
হুম, এটা খুব ভালো সদর্থক পদক্ষেপ, সদর্থক পদক্ষেপ। প্লাস স্কুল কলেজগুলোর মধ্যে যদি সিসি ক্যামেরা থাকে, কেউ যদি গোপন খায় সেটাও সেটা দেখা যাবে যে এই হচ্ছে না।
হ্যাঁ
প্লাস এই সঙ্গে সচেতনতা বাড়াতে হবে। এই যে এখন আমরা যেটা কাজ করছি, মানুষকে একটু সচেতন করবো, ছেলে মেয়েদের একটু সচেতন করবো যে এই হচ্ছে, এটা করলে এই ক্ষতি হতে পারে। আর সব মানুষই তো নিজেরটা ভালো বোঝে, এটা তো সব মানুষ যে নিজেরটাকে ভালো বোঝে, সুতরাং সেখানে তারা যদি বোধ করে যে না এটা খেলে আমার ক্ষতি হবে, তা নিজে থেকেই ছাড়ে।
হ্যাঁ, একদমই তাই, যেটা ভালো বলছে। আরেকটা বিষয় হচ্ছে যে বাবা মা যারা বাড়িতে বড় আছে, সামনে বাচ্চা রয়েছে, ও কোনো ব্যাপার না, বাচ্চাকে কোলে নিয়েও দেখেছি বাবারা কিন্তু সিগারেট খান।
ওই ওইটা ডেঞ্জারাস। ওই যে বললাম যে প্যাসিভ,
পুজোর সময়ও দেখা গেছে যে বাচ্চাকে ধরে রেখেছে কোলে নিয়ে, বাবা কিন্তু সিগারেট খাচ্ছে।
ওটা যে প্যাসিভ স্মোকিংয়ের এফেক্টটা চলে আসবে, মানে অজান্তেই তিনি বাচ্চার ক্ষতি করে দিচ্ছেন। ওটা যেন কখনোই না করা হয়, কখনোই না করা হয়
বা মহিলারা যদি ধরুন কোনো স্বামী খাচ্ছে সিগারেট, পাশে যদি কোনো তার স্ত্রী থাকে, একই একই, সেক্ষেত্রে কী কী ধরনের ঝুঁকি থাকে জীবনে?
না। ওটা ওই প্যাসিভ স্মোকিংয়ের গ্রুপে পড়ে যায় একইভাবে। সেটা যে বাবা মায়েদের বুঝতে হবে যে আমি কখনোই ধূমপান করলে আমি অন্তত ছেলে মেয়ের, বাচ্চা ছেলে মেয়ের বা আমার স্ত্রীর সামনে করবো না, আমি কোনো জায়গায় অন্য কোনো জায়গায় চলে যাবো, গিয়ে করবো। প্রথম কথা আমাকে বুঝতে হবে যে ধূমপান আমি কেন করবো, যদি খুব করতেই হয় কিন্তু তাদের ক্ষতি আমি করবো না।
হুম, একদম শেষের দিকে এসছি আমরা আলোচনায়। বিষয়টা হচ্ছে যে সিগারেট এবং বিড়ি সেটা যেমন প্রাণঘাতী, সেই সঙ্গে কিছু আপনার তামাক আছে যেগুলো মূলত পান সুপারি বা পান মশলা জাতীয়, সেগুলো কতটা ক্ষতি করে?
সবই ক্ষতিকারক, কারণ কারণ এগুলো মানে ক্ষতি করে না এরকম কোনো রিপোর্ট নেই। সুতরাং এই সমস্ত মাদক দ্রব্য থেকে যত দূরে সরা যায়, শুধু এইটা কেন, যে কোনো ড্রাগ আছে, অনেক ড্রাগ আছে, মাদক সত্ত্ব ড্রাগ আছে, সেগুলোও ক্ষতিকারক। সুতরাং আমি কোনো মাদক দ্রব্যের মধ্যে যাব না, আমার প্রচারটা থাকবে যে মাদক অ্যাভয়েড করতে হবে, এড়িয়ে চলতে হবে।
তাহলে যে যে কোনো ধরনের চাপ সেটাকে সামাল দেওয়ার জন্য তাহলে কি ভালো গান বা ভালো গল্প কবিতা কি মনে হচ্ছে এগুলো?
তাদেরকে আমি বললাম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে আনতে হবে।
হ্যাঁ, হুম হুম,
যে ছেলেটার আঁকতে ভালো লাগছে তাকে আঁকার দিকে ঠেলে দিতে হবে, যে ছেলেটা খেলতে ভালো লাগছে তাকে খেলার দিকে যেতে হবে, যে ছেলেটা গান করতে ভালো লাগছে তাকে গানের দিকে ঠেলে দিতে হবে, যার সিনেমা দেখতে ভালো লাগছে তাকে সিনেমার দিকে দিতে হবে। অর্থাৎ অ্যামিউজমেন্ট, তার ভালো লাগার দিকগুলোকে আগে খুঁজে বার করতে হবে। বিখ্যাত চিত্রকর পাবলো রুইজ পিকাসো বলেছিলেন প্রত্যেকটা শিশুই একজন করে শিল্পী, অর্থাৎ তার মধ্যে একটা করে শিল্প সত্তা রয়েছে।
বেশ, হ্যাঁ, শিল্প সত্তা আছে।
সুতরাং সেই শিল্প সত্তাটা প্রত্যেকটা অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাতে খুঁজে বার করতে হবে যে তার কার কোনটা ভালো লাগছে। সেই ভালো লাগার দিকে ঠেলে দিলে কিন্তু সে আর কিন্তু মাদক সত্তার দিকে ঝুঁকবে না, সে ওইটাকে নিয়ে নিয়ে পড়ে থাকবে, ওইটাই তার ধ্যান জ্ঞান হয়ে যাবে।
নতুন যারা অল্প বয়সী ছেলেমেয়েরা আছে, যারা কলেজে পড়ে বা অফিসে চাকরি করে, তাদের অনেক সময় দেখা যায় যে রিলেশনশিপ ব্রেক হয়ে গেছে, ধরুন প্রেম প্রণয় ঘটিত কারণে তাদের কোনো সম্পর্ক ভেঙে গেছে, সেটা ছেলে মেয়েদের মধ্যে হতে পারে, সম্পর্ক ভেঙে যায়। সম্পর্ক ভেঙে গেলে কি নেশা করা বা সিগারেট খাওয়ার প্রবণতাটা বাড়ে?
না, সম্পর্ক ভেঙে গেলে তাকে সে যদি মনে করে যে আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেল, তা তো নয়। একটা জীবনের হচ্ছে কি, স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমরা, তুমি হচ্ছে অনন্তের অধিকারী, you are the part of infinity, তোমার মধ্যে অনেক শক্তি রয়েছে। তোমার একটা সম্পর্ক ভেঙে গেল বলে তুমি নিজেকে কেন হতাশহীন ভাববে, কেন দিশাহীন ভাববে? তোমার তো আরও অনেক কিছু কাজ করার আছে, তুমি সেই দিকেই যাও, কাজের মধ্যে যাও, কাজের মধ্যে তুমি এটা করো, ঢুকে পড়ো, তাহলেই দেখবে তোমার ওই জিনিসগুলো আস্তে আস্তে ভুলে যাচ্ছ এবং তোমার ভালোও লাগছে কাজের মধ্যে ঢুকে।
না, সম্পর্কের টানাপোড়েন বা হৃদয়ের যন্ত্রণা মানে ব্যথা, সেইটা কি নেশার ক্ষেত্রে পরিপূরক হয়ে ওঠে কখনো কখনো?
হুম না, এটা কখনোই পরিপূরক না, কখনোই পরিপূরক না, বরং সে আরও নিজের ক্ষতি করবে।
বেশ
সুতরাং সেইটা তাকে বুঝতে হবে যে এইটা ছেড়ে আমি যদি নেশার দিকে যাই তাহলে আমি কিন্তু আবার শেষ হয়ে যাব, আমি ধ্বংসের দিকে আরও এগিয়ে যাচ্ছি। সুতরাং আমি বরং এটা করবো কি, ওইটাকে ভুলতে গিয়ে আমি আরও ভালো ভালো কাজ করব।
বেশ,
অর্থাৎ অর্থাৎ আমার মানে সেবামূলক কাজের মধ্যে যেগুলো কাজগুলো আমার ভালো লাগছে, লোকের ভালো লাগছে, ভালো হচ্ছে, আমি সেই সব কাজের মধ্যে নির্ব্যস্ত রাখা।
সেসবের মধ্যে নিজেদের ব্যস্ত রাখতে হবে। আর এমনি যে প্রতিযোগিতামূলক পড়াশোনার চাপ, চাকরি না পাওয়ার যন্ত্রণা, এই সমস্ত চাপগুলো কাটানোর জন্য তাহলে কি করা উচিত তাহলে?
এই চাপগুলো কাটানোর জন্য যেটা আমরা করতে বলি সেটা হচ্ছে গিয়ে যে ছেলে মেয়েদের মধ্যে একটা পজিটিভ দিক রাখা, সেটা আমার আপনার দায়িত্ব না, সেটা সমাজের দায়িত্ব, প্রশাসনিক দায়িত্ব যে হ্যাঁ তুমি এটা করছো, তুমি একটা ভালো জায়গায় যেতে পারবে। আর দু নম্বর হচ্ছে গিয়ে কিছু যোগাসন অর্থাৎ ধ্যান, মেডিটেশান করা, কিছুটা পরিশ্রম, কিছুটা কায়িক শ্রম করা প্রতিদিন।
আচ্ছা আচ্ছা,
খাবার দাবার আজকাল বিভিন্নভাবে যে আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুডের দিকে যাচ্ছি সেদিকে না গিয়ে আমাদের ঘরের মধ্যে ভাত, ডাল, মাছ, শাকসবজি, ফল এইগুলোর মধ্যে থাকা, আর প্রতিদিন কিছুটা কিছু কায়িক পরিশ্রম এবং সেই সঙ্গে সঙ্গে একটু প্রাণায়াম, ধ্যান, এগুলো করলেই মন অনেক শান্ত হয়ে থাকে, শান্ত হয়ে।
অনেক শান্ত থাকবে। নমস্কার, আপনারা শুনলেন আজকের খুব গুরুত্বপূর্ণ আলোচনা কত কথা উইথ প্রদীপের পডকাস্টে অগ্নিবাণ। ধূমপানটাকে আটকানো প্রয়োজন, সেটা আমাদের সমাজের কিভাবে ক্ষতি করছে সেটা খুব সুন্দরভাবে চমৎকারভাবে নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে তুলে ধরেছেন আমাদের চিকিৎসক মাননীয় শ্রী প্রদীপ কুমার দাস। যদি আপনাদের এই পডকাস্ট চ্যানেল ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো করবেন। নমস্কার।